আমাকে এইভাবে পড়ার স্বাধীনতা দিকে তাহলে আপনি বলার কি পরিবার এভাবে স্বাধীনতা দিচ্ছে সেটা আপনি রিক্সা চালাই খান আপনার কাজ রিক্সা চালানো আমার আপনি ড্রেসিং নিয়ে কথা বলবেন কেন আমার চোখে পড়ছে বিদায় আপনি যদি

আমি ওর ও যাত্রী যখন তখন দেখলাম যে আপনি মামার হয়তোবা গামছাটা ধর আপনি ফেলে দিয়েছেন হ্যাঁ ফেলে আপনি ভালো করছেন আপোস আপডের কথা বলি আমি হ্যাঁ ঠিক আছে তা নজর খারাপ দুইটা আপনি কি এটা করতে পারেন সে হ্যাঁ সে রিকশা চালায় সে গরিব মানুষ তার জন্য কি মানুষ না আপনি তো এটা করতে পারেন না এটা আপনার রাইট নেই আপনার পক্ষে কথা বলছি আপনি তো ড্রেস আপনি কথা বলতে পারেন না ঠিক আছে এই রাইট আপনাকে কেউ দেয়নি কেউ দিয়েছে